এগুলা কেজি হচ্ছে বারোশো পঞ্চাশ।
এখানে আমরা বোয়াল দেখতেছি।
বোয়াল কেজি সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো।
দেশি কই আজকে বেচতেছি আপনার বারোশো টাকা কেজি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যের সন্ধানে বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সুমন আছি আপনাদের সাথে। দর্শক, আজ চলে আসলাম ঢাকা কাওরান বাজার কিসিং মার্কেট মাছ বাজারে। দর্শক, আজ আপনাদেরকে দেখাবো খুচরা মাছ বাজারে কেমন যাচ্ছে মাছের দাম। দর্শক, আজ একুশ তারিখ বারো দুই হাজার তেইশ রোজ শুক্রবার। দর্শক, সবাই আমাদের সাথে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কাকা, দেশি কই আজকে কত বিক্রি করেন?
দেশি কই আজকে বেচতেছি আপনার বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি।
হ্যাঁ, আবার ছোটটা আছে ছয়শো সাতশো টাকা কেজি।
আচ্ছা, এটা কয়টা কেজি হবে?
এটা কেজি হইব চোদ্দটা
চোদ্দটাই কেজি আজকে বিক্রি করতেছেন বারোশো টাকা। আচ্ছা, এটা তো চাষের শিং, এটা কত বিক্রি করেন কেজি?
চাষের শিং, কেজি চারশো টাকা।
কেজি চারশো টাকা। কয়টা কেজি হবে এটা?
এটা কেজি হইব দশটা বারোটা।
দশটা বারোটা কেজি হবে নাকি? আর এখানে আমরা শৈল মাছ দেখতেছি, এগুলো কত বিক্রি করেন?
শোল মাছ সাতশো টাকা কেজি,
এক একটার ওয়েট হবে কেমন?
ছয়শো গ্রাম পাঁচশো গ্রাম,
ছয়শো গ্রাম, পাঁচশো গ্রাম আজকে বিক্রি করতেছেন
সাতশো টাকা।
সাতশো টাকা। আর এখানে আমরা বোয়াল দেখতেছি, এগুলো বোয়াল সাতশো পঞ্চাশ টাকা কেজি।
বোয়াল কেজি সাতশো পঞ্চাশ টাকা।
এক একটার ওয়েট হবে কেমন?
নদীর মাছ একটা দুই কেজি, পৌনে দুই কেজি।
দুই কেজি, পনেরো দুই কেজি। নদীর মাছ না বার্মার? না, নদীর মাছ।
না না, নদীর মাছ।
আচ্ছা, আর এখানে আমরা
আর মাছটা আবার দাম কম, ওটি আবার দাম কম।
আচ্ছা আমরা চিংড়ি মাছ দেখতেছি, খুব সুন্দর,
হ্যাঁ, গুড়া চিংড়ি পাঁচশো টাকা কিলো
পাঁচশো টাকা কেজি গুড়া চিংড়ি। এগুলো নদীর চিংড়ি।
নদী।
আচ্ছা, এখানে আমরা দেশি শিং দেখতেছি,
এই যে দেশি শিং, দেশি শিং ছোটটাই সাতশো টাকা, বড়টা হইলে এক হাজার টাকা, বারোশো টাকা,
দেশি শিং ছোট ছোট না? ছোটটাই সাতশো টাকা কেজি আর বড়টা এক হাজার,
এক হাজার বারোশো।
এক হাজার বারোশো টাকা কেজি। মোটামুটি কি মাছের দাম একটু বাড়তি নাকি?
বাড়তি না, এরকম ওই দাম সবসময়।
সবসময় এরকমই দাম থাকে?
হ্যাঁ, চাষের মাছটা দাম কম,
শ্বাসের মাছটার দাম কম থাকে।
নদীর মাছ তো কম, এর জন্য দামটা বেশি।
আচ্ছা, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালোই আছি।
কাকা, আপনার এখানে তো বড় বড় চিংড়ি মাছ দেখতেছি, কয়টা সাইজের আছে?
হ্যাঁ, বড় বড় চিংড়ি আছে,
একটা সাইজ, দুইটা সাইজ, তিনটা, চারটা, পাঁচটা সাইজের আছে।
পাঁচটা সাইজের আছে।
আচ্ছা, বড়টা কয়টা কেজি হবে?
এটা এটা পাঁচটা ছটায় কেজি
পাঁচটায় ছয়টায় কেজি হবে। এটা আজকের বাজারে কত বিক্রি করেন?
এগারোশো
এগারোশো। এগুলো কি চাষের না নদীর?
নদীর।
নদীর। এটা আজকের বাজারে এগারোশো টাকা কেজি বিক্রি করতেছেন না আরো কমে আছে?
হ্যাঁ, না এগারোশো, লাস্ট এগারোশো।
লাস্ট এগারোশো। এগারোশো টাকায় হলে নিতে পারবে, পাঁচটায় ছয়টায় কেজি।
হ্যাঁ
আর এটা আর একটু ছোট, এটা কয়টা কেজি হবে?
হ্যাঁ, দশটা বারোটায়
দশটায় বারোটায় কেজি হবে, সাড়ে আটশো টাকা, দশটা বারোটায় কেজি।
সাড়ে আটশো। হ্যাঁ,
আর এটা কয় কয়টা কেজি হবে?
এটা হইব আঠারো টাকা কেজি।
এটা আঠারোটাই কেজি হবে।
সাতশো টাকা।
আঠারোটাই কেজি বিক্রি করেন সাতশো টাকা।
সাতশো।
আচ্ছা, বুঝতে পারলাম। আহ এগুলা কয়টা কেজি হবে?
এটা হইলো বিশ টাকা কেজি।
এটা হচ্ছে বিশটাই কেজি নাকি?
হ্যাঁ, সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো টাকা। আর এটা এটা কত বিক্রি করেন?
এটা তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা। তিরিশটা বত্রিশ টাকা কেজি, ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি বিক্রি করেন। আজকে তো সবগুলো চিংড়ি দেখেছি একদম তাজা।
হ্যাঁ, তাই
কি অবস্থা ব্যবসার পরিস্থিতি?
বেশি সুবিধা না,
এই চিংড়ির দাম কি এখন একটু বাড়তি আছে না কম আছে?
বাড়তি হয়ে মোটামুটি আছে, মোটামুটি।
আগে কি একটু কম ছিল?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ভালো আছে ভাই।
বড় ভাই, কোরাল এটার ওয়েট কেমন হবে?
এটা আপনার গা দশ কেজি হইব, ওটা আপনার গা পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি হইব।
পাঁচ কেজিটা আজকে কেজি কত বিক্রি করেন?
ওটা আপনার ব্যস্ত আছে ছয়শো করে, আর এটা ব্যস্ত আছে আপনার গা সাতশো সাড়ে ছয়শো।
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান না দেশি?
এটা আমাকে দেশি মাছ কুয়াকাটার।
দেশি মাছ। আচ্ছা, আর কাতলটার ওয়েট হবে কেমন?
কাতল আপনার আমাকে দেশি কাতল আপনার গা সাড়ে চার কেজি হবে।
কত বিক্রি করেন আজকে বাজারে?
আজকাল বাজারে মনে করেন চারশো পঞ্চাশ টাকা বেচা নি করি।
চারশো পঞ্চাশ টাকা হলে লাস্ট দিয়ে দিতে পারবেন, যেটা পারবেন সেটা বলে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ,
আর পাঙ্গাস কি দেশি না বার্মার?
পাঙ্গাস আপনার কাছে দেশি, পদ্মার পদ্মার পদ্মার।
এটা হচ্ছে দেশি, এটা দেশি পদ্মার।
হ্যাঁ,
এটার ওয়েট কেমন হবে? ওয়েটটা কেমন হবে?
এটা আপনার সাড়ে সাড়ে সাত কেজি হবে।
কত বিক্রি করতেছেন?
ওটা আপনাকে সাতশো টাকা কেজি বেচতেছি আমরা, কেজি সাতশো, সাতশো টাকা কেজি।
আচ্ছা, দেশি পদ্মার এই জন্য সাতশো টাকা কেজি। আর এটা?
বড়টা আপনাকে আটশো, ছোটটা সাতশো।
আচ্ছা, এই দুইটাই দেশি।
হ্যাঁ, দুটোটা দেশি।
আচ্ছা, বোয়াল কি দেশি নাকি?
বল আপনাকে দেশি আওয়ারের
দেশি হাওরের। বড়টার ওয়েট কেমন হবে?
বল, এটা আপনাকে সাত কেজি হবে, এটা ছয় কেজি হবে।
বড়টা সাত কেজি হবে। সাত কেজিটা আজকের বাজারে কত বিক্রি করেন?
এটা মনে করেন গা সাত থেকে আটশো টাকা বেচুন। আর ছোটটা আপনার গা ছয়শো করে।
ষোলোটা বিক্রি করবেন ছয়শো কইরা। আচ্ছা, বুঝতে পারলাম। আর এখানে আমরা আইড় মাছ দেখতেছি,
আইর মাছ এগারোশো টাকা কেজি।
এগারোশো টাকা কেজি। ওয়েট হবে কেমন?
বড়টা হবে আপনার চার কেজি,
চার কেজি ওজনের আইড় মাছ বিক্রি করতেছেন
এক হাজার এগারোশো।
লাস্ট এক হাজার, লাস্ট এক হাজার টাকা কেজি।
হ্যাঁ,
আর কাতল এটার ওয়েট কেমন হবে?
ওটা পাঁচ কেজি হইব।
পাঁচ কেজি। এটা কত বিক্রি করেন আজকে বাজারে?
ওটা আজকাল বাজারে মনে করেন গা পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি বিক্রি করেন না? আচ্ছা, আর এখানে চিংড়ি আছে, গলদা চিংড়ি কত বিক্রি করেন?
বদলা চিংড়ি সাতশো টাকা কেজি।
কয়টা কেজি হবে?
এটা আপনার গা সতেরো আঠারো টাকা কেজি।
সতেরো আঠারোটা কেজি হবে। আচ্ছা, আর ছোট আইট কত বিক্রি করেন?
ছোট আমরা ব্যস্ত আছি ছয়শো পঞ্চাশ সাতশো।
আচ্ছা, আর এটা কি মাছ বলেন আপনারা ঢাকা শহরে?
পলি মাছ, পলি মাছ দেশি পলি,
ফলি মাছ। আচ্ছা, আমরা বলি বলি হোয়াইল্লা মাছ। ফলি মাছ কত বিক্রি করেন আজকে?
পয়লা মাছ, পয়লা মাছ আপনার কাছে ব্যস্ত আছে পাঁচশো টাকা কেজি।
ফলি মাছ পাঁচশো টাকা কেজি বিক্রি করতেছেন। আচ্ছা, আর মধুপাবদা কত বিক্রি করেন?
পাবদা, পাবদা ব্যস্ত আছে আপনার কাছে চারশো করে।
হ্যাঁ, পাবদা চারশো করে কেজি। আর ট্যাংরা, বড় ট্যাংরা?
ট্যাংরা সাতশো।
ট্যাংরা সাতশো টাকা।
আর মেনি মাছ কত বিক্রি করেন?
মেনি ছয়শো।
মেনি ছয়শো টাকা কেজি। এটা কি মাছ?
এটা টাটকিনি মাছ, এটা পাঁচশো টাকা, পাঁচশো করে।
কত বিক্রি করেন? পাঁচশো টাকা কেজি। আচ্ছা, কি অবস্থা ব্যবসার পরিস্থিতি?
এই যে আমদানি কম একটু মাছের, মনে করেন গা ওই বার্মার মাছ কম, বার্মা হয় না দেড় মাস ধরে, এই জন্য মনে করেন দেশের মাছ একটু আমদানি কম আছে, দাম বেশি। আর তখন আমরা কিনে একটু বেশি দাম দা আনি, খুচরা বাজারে আমরা একটু বেশি বেচা কিনি করি,
একটু বেশি বিক্রি করা লাগে, মূলত মাছের আমদানি এখন খুবই কম।
আমদানি একটু কম।
আচ্ছা, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
বড় ভাই ভালো আছেন?
ভালো আছে। হ্যাঁ,
বড় ভাই, আজকে তো ইলিশ এত কম,
ইলিশ মাছ কম, ইলিশ মাছের আমদানি কম,
ইলিশ মাছের আমদানি কম, বাজারে ইলিশই দেখতেছি না আমরা।
ইলিশ কম, একবার নদীতে মাছ নাই বললেই চলে।
আচ্ছা, এগুলো কোথাকার ইলিশ?
এই চাঁদপুরের মাছ,
চাঁদপুর। এক একটা ওয়েট হবে কেমন?
এই একটা আটশো গ্রাম,
আজকের বাজারে কত বিক্রি করেন কেজি?
এই সতেরোশো আঠারোশো টাকা কেজি,
আটশো গ্রাম ওজন ইলিশ সতেরোশো,
সতেরোশো। হ্যাঁ
সতেরোশো টাকা কেজি, অনেক দাম।
দাম, হ্যাঁ মাছের দাম অনেক।
আর রূপচান্দা কয়টায় কেজি হবে?
রূপচান্দা তিনটে কেজি, আর আছে চারটে পাঁচটা কেজি।
রূপচা রূপচান্দায় তিনটে কেজি হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তিনটে কেজি আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
এটা বারোশো,
তিনটে কেজি আজকের বাজারে বারোশো টাকা বিক্রি করতেছেন। আচ্ছা, আর এখানে আছে ছোট,
এটা ছোট চারটে পাঁচটা কেজি,
চারটায় পাঁচটায় কেজি, চারটা পাঁচটা কেজি আজকের বাজারে কত বিক্রি করেন?
এটা এক হাজার টাকা কেজি।
চারটা পাঁচটা কেজি এক হাজার টাকা বিক্রি করেন।
জি,
কি অবস্থা ব্যবসার পরিস্থিতি একটু বলেন তো।
ব্যবসার পরিস্থিতি খুবই খারাপ, বেচাকিনি নাই।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কাকা, আপনার এখানে তো খুব সুন্দর সুন্দর মাছ দেখতেছি,
জি, এগুলো সব মেঘনা নদীর মাছ।
মেঘনা নদীর মাছ না?
জি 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 হ্যাঁ হ্যাঁ,
এই যে জীবিত ট্যাংরা দেখতেছি। আচ্ছা, আজকের বাজারে এটা কেজি কত বিক্রি করতেছেন?
এটা কেজি আটশো বিক্রি হইতাছে।
আটশো টাকা, দামও প্রচুর।
জি জি, হ্যাঁ দাম বেশি, দেশি মাছ তো, দেশি মাছের দাম বেশি।
আচ্ছা, খাওয়া দেশি মাছ খাওয়ায় যেমন স্বাদ, দামও বেশি।
হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারলাম। আর পুঁটি মাছ, সেটাও কি নদীর?
পুঁটি মাছ, এটা নদীর পুঁটি।
সরপুঁটি কত বিক্রি করেন আজকে?
হ্যাঁ, এটা বড় সাইজ, এটা হলো কেজি হলো আপনার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, সেটা বড় সাইজ।
হ্যাঁ, আর ছোটটা হলো আপনার চারশো পঞ্চাশ।
আর ছোটটা চারশো পঞ্চাশ। আর পাবদা কত বিক্রি করেন?
পাবদা কেজি পাঁচশো টাকা।
কেজি পাঁচশো টাকা। আর এখানে বড় শীতল মাছ দেখতেছি, এটার ওয়েট কেমন হবে?
হ্যাঁ, এটার ওয়েট হইব তিন কেজি।
তিন কেজি।
জি,
আজকে বাজার কেজি কত বিক্রি করেন?
এটার এটার কেজি হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
তিন কেজি ওজনের। এটা তো বোয়ালে তো নাকি?
জি, এটা বোয়াল, বোয়াল এটার ওয়েট হলো দেড় কেজি, এটা এক হাজার টাকা কেজি।
দেড় কেজি। কত বিক্রি করেন? দেড় কেজি ওজনের বোয়াল, এটাতে এত দাম কেন?
মাছ নদীর মাছ দেখে দাম বেশি, নদীর মাছের দাম সবসময় বেশি থাকে।
চাষের মানে ইন্ডিয়ান যে বোয়ালগুলা ওগুলা তো দাম কম থাকে, এটা নদীর এই কারণে এটা দাম বেশি।
জি, ওটার দাম কম, দাম বেশি।
এক হাজার বিক্রি করেন।
জি জি, নদীর মাছের দাম বেশি। নদীর চিংড়ি, গলদা চিংড়ি ছয়টায় কেজি, ছয়টায় কেজি।
গলদা চিংড়ি ছয়টায় কেজি, দেখলেই তো শান্তি, হাওয়া লাগে এসব মাছ দেখলেই শান্তি।
হ্যাঁ, ছয়টায় কেজি, ছয়টায় কেজি।
এই যে খুব সুন্দর কিন্তু। ছয়টা কেজি কত বিক্রি করেন?
এটা কেজি চোদ্দশো পঞ্চাশ।
ছয়টা কেজি চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা কি গোংলা নাকি গোলসা?
তেলাপিয়া, এটা গোলসা। জি, এটা এক হাজার টাকা কেজি।
এটা কত বিক্রি করেন? এক হাজার টাকা কেজি। আর এটা কত বিক্রি করেন?
আর এইটা হলো একই মাছ, এটা এক হাজার টাকা কেজি।
একই মাছ এক হাজার টাকা কেজি বিক্রি করেন নাকি?
তেলাপিয়া আছে
তেলাপিয়া কোথায়?
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। এটা কোথায় থেকে আসছে?
এইটা হলো বিলের মাছ, এটা নদীর না, এটা বিলের।
এটা বিলের মাছ।
জি না, হয় না।
নদীর কি তেলাপিয়া হয়? হয় না। কত বিক্রি করেন?
এটা দুইশো পঞ্চাশ কিনি,
আচ্ছা, আর এটা কি মাছ?
টাটকিনি মাছ।
কত বিক্রি করেন?
এটা কেজি হলো আপনার সাতশো টাকা। এটা নদীর টাটকিনি,
আচ্ছা, আর এটা তো হচ্ছে নলা মাছ বলে নাকি?
নলা মাছ। হ্যাঁ,
মানে ছোট রুইরে লনা বলে।
ছোট রুইয়ের বাচ্চা আর কি। হ্যাঁ, এটা কেজি হলো আপনার তিনশো টাকা
আচ্ছা, কত বিক্রি করেন? নলা মাছ তিনশো।
কেজি, তিনশো।
নলা মাছের কেজি তিনশো।
হ্যাঁ, নদীর দিকটা দাম বেশি।
এটাও নদীর।
হ্যাঁ, এটাও নদীর।
আচ্ছা, এই যে নদীর বলেন, এটা সাধারণ জনগণ চিনবে কিভাবে?
চিনে এটা মনে করে যারা চিনে তো নেই দামটা, যারা না চিনে এরা তো এটার দাম আইডিয়া করতে পারতো না।
আইডিয়া করতে পারে না।
না না,
আচ্ছা, আর এটা কি নদীর নাকি?
এটা কাতল মাছ,
কাতল মাছ। এটা কয়? এটা চাষের?
এটা এটা নদীর রুই।
এটাও নদীর।
হ্যাঁ, এটা কেজি চারশো টাকা।
এটা কত বিক্রি করেন? এটার কেজি চারশো টাকা। ছোট ছোট কাতল কেজি চারশো টাকা নদীর কারণে।
নদীর কারণে দাম বেশি, আর নদীর মাছ স্বাদ বেশি, দামও বেশি, কিনতে দামটা।
নদীর মাছের কি স্বাদ বেশি? স্বাদও বেশি, দামও বেশি।
হ্যাঁ
আর এখানে ছোট আইট দেখতেছি আমরা, ছোট আইট, এগুলা নদীর।
হ্যাঁ, এটা নদীর,
এগুলা কত বিক্রি করতেছেন?
এটা এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। কি অবস্থা ব্যবসার পরিস্থিতি একটু বলেন তো?
আছে ভাই ব্যবসার পরিস্থিতি মোটামুটি অনেক, এটা কইরা আইছি, আল্লাহ কম বেশ যেন মোক এটা কইরা যাইতে আছে মোটামুটি, যাক আল্লাহ ভালোই রাখছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালোই রাখছে, ভালো থাকবেন। হৃদয় ভাই কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
আজকে ইলিশ কত বিক্রি করতেছেন এগুলা?
এগুলা কেজি হচ্ছে বারোশো পঞ্চাশ, ছয়শো গ্রামের উপরে।
ওয়েট কেমন হবে? আচ্ছা, এগুলো কোথায় আর?
এই বরিশাল।
বরিশালের। আর এগুলার ওয়েট কেমন?
এগুলা পাঁচশো গ্রাম স্যার, এক হাজার পঞ্চাশ।
কত বিক্রি করেন? এক হাজার পঞ্চাশ। এত ছোট ইলিশের এত দাম?
ইলিশ একটু কম তো, এই কারণে একটু দাম একটু বেশি।
দাম একটু বেশি না? আচ্ছা, আর ওখানে মনে হয় বড় ইলিশ আছে নাকি?
এগুলা সাতশো আটশো গ্রাম,
সাতশো আটশো গ্রাম। আচ্ছা, কত বিক্রি করেন?
কেজি ষোলোশো,
সাতশো আটশো গ্রাম ওজনের ইলিশ
মানে আটশো গ্রামের উপরে আছে।
ষোলোশো টাকা কেজি। এত দাম? ইলিশের আমদানি কম নাকি?
ইলিশ আমদানি কম, এই কারণে একটু দামও
এই কারণে দামও একটু বেশি। আচ্ছা, আর কাইকা মাছ কত বিক্রি করেন?
ছয়শো টাকা,
ছয়শো টাকা কেজি। আচ্ছা, আর মধু ভাবটা
পাবদা চারশো টাকা। এটা চাষে
চাষের চারশো টাকা কেজি। আচ্ছা, আর রূপচান্দা কয়টা কেজি হবে?
ওটা হইব আটটা কেজি।
আটটা কেজি।
আটটা আটটা কেজি আটশো।
কত বিক্রি করেন? আটশো টাকা। আর এটা কি মলা?
মলা সাড়ে তিনশো।
মলা কত বিক্রি করেন? সাড়ে তিনশো টাকা কেজি। এটা কি মাছ?
কাজলি
কাজুলি। কত বিক্রি করেন?
এক হাজার।
এক হাজার টাকা কেজি। আচ্ছা, আর এটা
কাজকি মাছ চারশো।
চারশো টাকা কেজি। এখানে শীতল মাছ দেখতেছি বড় বড়, ওয়েট কেমন হবে?
সাড়ে তিন কেজি, চার কেজি।
সাড়ে তিন কেজি, চার কেজি। আজকের বাজারে কত বিক্রি করেন?
আটশো।
আটশো টাকা বিক্রি করেন, মাশাআল্লাহ। এটা কি মাছ ভাই?
চাপিলা
চাপিলা মাছ। আচ্ছা যাই হোক, চাপিলা মাছ কত বিক্রি করেন?
চারশো।
চারশো টাকা কেজি। চাপিলা মাছ সচরাচর দেখি না সব জায়গায়,
এর দেশি, এটি হঠাৎ পাওয়া যায়, সবসময় পাওয়া যায়।
সবসময় পাওয়া যায় না। আচ্ছা বুঝতে পারলাম। আর এখানে বড় বাইলে আছে, এগুলার কেজি কত বিক্রি করেন?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। যেই দাম বলতেছে এটা তো একদম ফিক্সড, এর নিচে আর হবে না।
না, এর নিচে।
আচ্ছা বুঝতে পারলাম। আর এখানে বড় বড় বাইং দেখতেছি, তারা বাইং বলি আমরা, আপনারা কি বলেন?
ডাইম মাছ
বড় বাইং। আচ্ছা কত বিক্রি করেন এগুলা?
আটশো।
আটশো টাকা কেজি। এটা কি চারটা পাঁচটা কেজি হবে?
তিনটে হইব
তিনটাই কেজি হবে না? বড় বড় তারা বাইং এবং অনেকটাই তাজা। আইড় মাছ কত বিক্রি করেন?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি না? আচ্ছা বড় বোয়াল এগুলা কত বিক্রি করেন কেজি?
বড়টা ছয়শো, ছোটটা সাড়ে পাঁচশো।
বড়টা ছয়শো, ছোটটা সাড়ে পাঁচশো। আর এটা কালীবাউস কত?
কালীবাস পাঁচশো, দেশিটা
পাঁচশো দেশিটা। ইলিশের দাম সামনে কি কমার সম্ভাবনা আছে, কিছু বলা যায়?
ওই মানে।
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বড় ভাই শৈল কত বিক্রি করেন?
শৈলাটা বিক্রি করি আটশো পঞ্চাশ আর ছোটটা ছয়শো পঞ্চাশ।
ছোটটা ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ,
ছোটটার ওয়েট হবে কেমন?
এটার ওয়েট হবে কি আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম, এটা সাতশো থেকে সাড়ে সাতশো গ্রাম।
আচ্ছা, আর এখানে শিং মাছ দেখতেছি চাষের,
হ্যাঁ, শিং মাছ চারশো,
এটা কত বিক্রি করেন?
এটা বেশি চারশো, আর সবার বড়টা বেশি পাঁচশো, আর এটা বেশি গুঁড়াটা বেশি সাড়ে তিনশো।
ছোটটা সাড়ে তিনশো,
এটা পঁচিশটা কেজি, এটা হচ্ছে গিয়ে পনেরোটা কেজি, এটা বারোটা কেজি।
আর এটা হচ্ছে বারোটা কেজি। আর এখানে কি মাগুর মাছ?
মাগুর মাছ,
মাগুর মাছের কেজি কত?
মাগুর পাঁচশো টাকা কেজি।
মাগুরের কেজি পাঁচশো টাকা। কি অবস্থা ব্যবসার পরিস্থিতি কি
ব্যবসা পরিস্থিতি ভালো না,
ভালো না?
দেশের অবস্থাই ভালো না, আর ব্যবসার অবস্থা কেমন ভালো না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
কাকা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কাকা চাষের কই কত বিক্রি করেন?
চারশো দুশো বিশ, দুশো বিশ।
দুইশো বিশ। আচ্ছা, আর রুই মাছ এগুলোর ওয়েট কেমন হবে?
রুই মাছ এটা দুই কেজি সাইজ,
দুই কেজি সাইজ। আজকের বাজারে কত বিক্রি করেন?
তিনশো বিশ, তিনশো।
তিনশো বিশ, তিনশো। আচ্ছা, আর কাতল মাছ আছে এখানে আমরা দেখতেছি,
কাতল মাছ আড়াই কেজি সাইজ,
আড়াই কেজি সাইজের কাতল আজকে কত বিক্রি করেন?
তিনশো টাকা,
আড়াই কেজি সাইজের কাতল আজকে তিনশো টাকা।
তিনশো।
আচ্ছা, এটাকে কি মাছ বলেন আপনারা?
এটা Brigade cup.
Brigade cup. আচ্ছা, ব্রিগেড কাপ কত বিক্রি করেন?
এটা দুইশো আশি।
ওয়েট কেমন হবে?
চার কেজি, সাড়ে তিন কেজি।
চার কেজি সাড়ে তিন কেজি কেজি বিক্রি করতেছেন দুশো দুশো আশি।
দুইশো আশি।
অক্সিজেনের মধ্যে মাছ আছে নাকি?
দশ কেজি মাছ মাছ আছে।
আচ্ছা, এগুলো একদম তাজা জেতা মাছ, অক্সিজেন দিয়ে রাখছেন না?
এটা জেতা মাছ। জি জি।
আচ্ছা আচ্ছা, এটা রুই রুইটা একটা আলগি দেন, এটা ওয়েট হবে কেমন?
এটা এক কেজি সাতশো গ্রাম।
এটা কত বিক্রি করেন আজকে?
এটা সাড়ে তিনশো, তিনশো বিশ।
সাড়ে তিনশো তিনশো বিশ। আচ্ছা, রাখে রাখে দেন, মারা যাবে আবার। আর এখানে মনে হয় আমরা মির্গা মাছ দেখতেছি, মির্গার ওয়েট কেমন হবে?
মির্গা তিনশো। দুই কেজি, আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি। কত বিক্রি করেন?
তিনশো টাকা।
তিনশো টাকা বিক্রি করেন। কি অবস্থা ব্যবসার পরিস্থিতি?
ব্যবসা আজকে কাস্টমার অনেক কম।
শুক্রবারে তো কাস্টমার বেশি থাকার কথা,
না, আজকে অনেক কম কাস্টমার,
আজকে অনেক কম কাস্টমার, বেচা বিক্রি কম, কাস্টমারও অনেক কম।
বেচা কিনি কম
ভালো থাকবেন, ধন্যবাদ।
ইনশাল্লাহ।